কখনো কি ভেবে দেখেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু কেন টুপি ব্যবহার করতেন? আপনারা কি নেতাজি সুভাষচন্দ্র বসুর মাথায় পরিধানরত টুপির ইতিহাস জানেন? চলুন আজকের এই প্রতিবেদনে জেনে নেওয়া যাক নেতাজি কোন ধরনের টুপি সবচেয়ে বেশি ব্যবহার করতেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি টুপির ইতিহাস বলতে গেলে এখানে বেশ কিছু বিষয় আলোচনা করা যেতেই পারে। নেতাজির জীবনকালে বিভিন্ন সময় তিনি বিভিন্ন ধরনের টুপি ব্যবহার করেছেন। তার জনপ্রিয় টুপিগুলির মধ্যে একটি হলো সামরিক টুপি, যা তিনি আজাদ হিন্দ ফৌজের প্রধান হিসাবে ব্যবহার করতেন। এছাড়াও তিনি সাধারণ টুপিও ব্যবহার করতেন। নেতাজির টুপিগুলি শুধুমাত্র একটি পোশাক হিসেবেই নয়, বরং তার রাজনৈতিক আদর্শ এবং স্বাধীনতা সংগ্রামের প্রতীক হিসেবেও পরিচিত। তার টুপির ইতিহাস স্বাধীনতা সংগ্রামের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এটি আজও মানুষের মধ্যে একটি আবেগ তৈরি করে। পাশাপাশি নেতাজি বিভিন্ন সময় সাধারণ টুপিও ব্যবহার করতেন, আর এই টুপিগুলি তার ব্যক্তিগত জীবনের সাথেও সম্পর্কিত এবং তিনি বিভিন্ন অনুষ্ঠানে এই ধরনের টুপিগুলিও পরতেন। আর এরই সাথে নেতাজি কিছু ঐতিহ্যবাহী টুপিও পরতেন, আর এই টুপিগুলি তার ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যকে প্রতিফলিত করত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট পেতে এখনই ফলো করুন Smart Barta পেজটিকে।